আজ 5 বছর আমাকে বিয়ে করে ঘরে এনেছো, একটা সোনার চেনও কি এ পর্যন্ত দিছো? কি ওইভাবে তাকিয়ে আছো? কথা বলো, দিয়েছো কখনো? শোনো, আমার বোন সাগরিকা আমাকে ফোন দিয়েছে, কালকে ও আমার এখানে আসবে। আসলে কিন্তু আজকে যেরকম আমরা বেড়াতে এসেছি ওকে নিয়ে কিন্তু আসতে হবে। আসবে তো?
বেড়াতে আইছি, এখানে এসেও তোমার বায়না না? এই খালি বায়না ধরো বায়না ধরো। তোমার বোন আসবে, আসুক, আসলে কি?
হ্যাঁ, আসলে তাকে নিয়ে আসতে হবে।
আসলে আমি বাজার করব, সব করব, কিন্তু আই বায়না ধরে এটা চাও ওটা চাও, এটা তোমার একটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, আমার অভ্যাস হয়ে গেছে, আমার তো অভ্যাস হবে। আমি তোমার প্রথম স্ত্রী, আমি চাবো, আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে। ওই বেলা তো খুব পারো, আমার বেলা জোটে না। আর শোনো, আমার বোনের দিকে কিন্তু তুমি কোন নজরে তাকাবে না।
হ্যাঁ, কোনো জায়গাতে তাকাও না। এই আমি কি চোখ বুজে থাকবো?
বাবা
হ্যাঁ, আমি দেখতে পারবো না?
না, তুমি দেখতে পারবে না, নজর খারাপ।
শোনো, তোমারে নীলারে বিয়ে করেছি এতকাল, তোমার খাইয়ে ফেলেছি, আর তোমার বোনের দিকে তাকালে তোমার বোন কি শেষ হয়ে যাবে?
তোমার আমি চিনি না, নজর খারাপ।
ওই যে মহিলা, দুনিয়া ভরা, বুক ভরা, মন ভরা কি সন্দেহ। কোন লোক কি ভালো থাকতে পারো বোর সন্দেহ ছাড়া?
এই তোমার সন্দেহ করবে না কি করবো কি? হ্যাঁ, তুমি আরেকটা বিয়ে করছো না?
দেখো,
আরেকটা বিয়ে যদি না করতে আমার ফেলে রাখে তাহলে তো সন্দেহ করতাম না।
আদর যত্ন এগুলি একটা পুরুষ যদি ঠিক মতো পায়, তাই কি সে দ্বিতীয় স্ত্রীর কাছে যায় কোনোদিন? প্রথম স্ত্রী নিয়েই থাকতো।
না, যাকে স্বভাব থাকে তারা করে। আদর যত্ন কি তোমার করি আমি করি।
এই দেখছো দেখছো দেখছো, এটা কি এই রাস্তায় বন জঙ্গলে এসে এইটা কি সহ্য হয়? তুমি আমারে যা করলা, দেখো
কি তুমি
দেখছো দেখছো, এই দেখছো তোমরা, একটা মিস্ত্রির এই ব্যবহার। হ্যাঁ, তোমারে আমি এই জঙ্গলের মধ্যে শেষ করে ফেলাই।
জঙ্গলের মধ্যে শেষ করে ফেলবে? হ্যাঁ, জঙ্গলের মধ্যে শেষ করবো আর ওই নীলারে নিয়ে আমার বাড়িতে উঠবা। হ্যাঁ, সেটা হবে না, সেটা আমি হতে দেবো না। কি মনে করছো কি?
দেখছো, এই দেখছো তোমরা এই ব্যবহার?
কি ব্যবহার করবো? শেষ করে দেবো তো।
মায়ে মানুষ আমার শেষ করে দেবে, আর দেশে কিছু নাই। তোমারে কিন্তু আমি এই জঙ্গলের মধ্যে শেষ করে দিতে পারি।
কি? ও, এই জঙ্গলের মধ্যে আমার শেষ করে তুমি আরামে নীলার নিয়ে বাড়ি যাবা, তাই না? সেটা হচ্ছে না, সেটা আমি হতে দেব না। দুই জায়গায় আমি কুবাই মেরে ফেলবো।
এই নীলা আমার বিবাহিত স্ত্রী, সে দ্বিতীয় আর তৃতীয়, তাতে তুমি তারে মারিয়ে ফেলাই দিবা। ও রে আমার মান্যওয়ালা রে।
ইস, ভাল লাগে না। আজ বিমল আসবে আমাকে নিতে, তাই তো এত সুন্দর করে কাপড় চোপড় পরে সেজে গুজে রেডি হয়ে আছি, ওর অপেক্ষায় আছি। দূর দেখাও যাচ্ছে না, কি যে করি ভাল লাগে না।
এই,
কি
আমি আসবো বলে তুমি এখানে অপেক্ষা করছো?
হয়, তোমার জন্যই তো রেডি হয়ে বসে আছি।
কাপড় চোপড় পরে রয়েছো? হ্যাঁ,
তাহলে তুমি না বললে আজ আমার শ্বশুর বাড়ি নিয়ে যাবে,
এই এক কাপড়ে টুকি টাকি এটা সেটা সব কিছু আনবা না? তাই বলে কি তুমি
তো এক কাপড়ে যাব না? কি বলছো?
কেন টুকি টাকি যা কিছু আছে তাই নিয়ে চলো।
টুকিটাকে আর কিছু নেওয়া লাগবে না, আমি এক কাপড়ে তোমার সাথে তোমার বাড়ি যাব।
তোমার উদ্দেশ্য বলো তো?
উদ্দেশ্য? উদ্দেশ্য আবার কি? তোমার সাথে সংসার করব তাই হচ্ছে উদ্দেশ্য।
ওরে বাবা রে, আসো
আই চলো তো এখন, চলো।
তাইলে, তাইলে কি আসো, হ্যাঁ চলে যাই, আসো।
হয় তাহলে চলো, দাঁড়াও মাথায় কাপড় দিয়ে নি।
ওরে বাবা রে বাবা,
চলো চলো তো।
কি ব্যাপার, তোমার আসার কথা একা, তুমি আবার ওর সাথে নিয়ে এসছো? আমি আমার বোনটা নিয়ে আসলাম যে আমরা বেড়াবো, আর তুমি ওর সাথে আনছো কেন এই বিপদটা?
এই মহিলা, আমি বিপদ? হ্যাঁ, আমারে তোর বিপদ মনে হয়?
তা কি তোর বিপদ না?
এই কি মনে করিস তোর ভাতার একলা, আমার ভাতার নাই?
না, আগে আমার বিয়ে করছে,
তোরে বিয়ে করছে, তুই জামাইকে ভালো করে আদর দিতে পারিস না, এই জন্য জামাই আমারে বিয়ে করছে।
আমি আদর দিইনি। তুই এই কি কয়, আমার ডিভোর্স দেওয়ার কথা কয়?
এই আমি মারছি দেখে তুই আমার স্বামীরে মারিস কে?
হ্যাঁ,
এই তোমার না কইছি ওরে ডিভোর্স দিয়ে এরপর আরে নিয়ে আসতে।
এই আমার ডিভোর্স দিবি? হ্যাঁ, এই তুই এই সর, যা এখান থেকে।
এই হাত ছাড় করছি। এই তোর কথা দাঁড়া, জুতোগুলি খুলে নেই মানুষের।
হ্যাঁ, কি করলি তুই? এই এই
এই একদম জুতো দিয়ে পিটাবো, একদম জুতো দিয়ে পিটাবো,
আমার বোনের গায়ে হাত দে, আমি থাকতে আমার বোন, আমার বোনের গায়ে হাত, আমার বোন, আমার বোন, আমার নিজের বোন, মায়ের পেটের বোন।
একদম তোর। এই একইটা একইটা এত বড় সাহস বোনকে নিয়ে আসছে এখন জামাইয়ের সাথে বিয়ে দেওয়ার লাগি।
হ্যাঁ হ্যাঁ, কি করব তাই দেবো, দরকার হইলে বোনটাই বিয়ে দেবো, তোরা জব্দ করার জন্য আমি বোনটাই বিয়ে দেবো।
হ্যাঁ বাজে কথা বলবি না, একদম চড়ায় দাঁত ফালাই দিব। বেয়াদব জানি কোথাকার। এই গুন্ডাগিরি নিয়ে সংসার করিস কেনে?
বিয়ে দেবো আমরা আমার। হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে, এই মিনসে, এই এই না না, যাবে না,
তুই আমার সাথে যাবি? আয় আয় করছি, আয় আয়, তুই আমার সাথে যাবি।
ওই ওই
আরে আয় আয় করছি, আয়
যাবে না, যাবে না, যাবে না,
ওই
আয় করছি, এই এই তোরে কইছি না সর, তুই আমার বাপের বাড়িতে থাকবি।
না আমার সাথে এই যাবে না, যাবে না, যাবে না,
এই আয় করছি, এই সর, সর করছি।
আরে কোন বন্ধু আছে?
এই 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 যা,
এই এই তুই করিস কেন? এই তুই এরকম করিস কেন? হ্যাঁ তুই আরে চিনিস, এই তুই আমারে চিনিস?
তুই আমার চিনিস, ও শালা রে, আমার চিনিস, এই ছাড়বো না,
হ্যাঁ এই তোরে কইছি না, তোরে কইছি না আমার জামাইরে ছাড়িস না কেন? কেন ছাড়িস না? ছাড় করছি।
তোর ছাড়বো, ছাড়বো আমি।
এই তুই আমার চিনিস? আমি বরিশালের মাইয়ে।
তুই আমার চিনিস আর আমি যশোরের মাইয়া, তুই আমার চিনিস?
এই তুই যশোরের মাইয়ে। এই তোরে আজকে মাইরে ফালাবো।
এই হ্যাঁ, মেরে ফেলাবি মানে?
এই কি করবি তুই?
তোরে আমি মেরে ফেলাবো, তুই আমার চিনিস?
হ্যাঁ তুই ছাড়িস না কেন ওরে?
হ্যাঁ, কি করবি তুই?
একদম তোরে মাইরে। এই তুই ধাক্কা ধাক্কি করিস কেন?
হ্যাঁ,
এই তোর কাছে আজকে কইরে লাবো, তোরে আজকে মাইরে ফালাবো, তোর জামাইকে নিয়ে আসবো।
তুই চিনিস মেরে ফেলাবি মানে?
এই কি করবি তুই?
তোরে আমি মেরে ফেলাবো, তুই আমার চিনিস?
হ্যাঁ তুই ছাড়িস না কেন ওরে?
হ্যাঁ,
এই একটা বাচ্চা দিতে পারিস না ওরে?
মা বাচ্চা,
ওরে বাচ্চা। এই দাঁড়া, ওই দাঁড়া, ওরা কমে গেল।
তাই তো, আমার বোন কই?
তোর জন্য তুই তোর বোনকে নিয়ে এখন দুইটাই পালাইছে।
তোর জন্যই তো তোর সাথে ঝগড়া করতে যে আমার বোন গেল, আমার বোনের সাথে আমার মিলছে বেরোতো না।
আয় চল এখন যাই দুইটা খুঁজি।
চল তোরে আজকে যাবো না।
আরে পরে ঝগড়া করিস। আরে জামাই, আরে তোর বোন বিয়ে বসবে, তাড়াতাড়ি চল। আরে আয় দূর, এ তুই কমে গেলি।
আরে তুই তোরে
এরপরে তোমার আমার সুখের সংসার,
তুমি তুমি আর আমি। হ্যাঁ, ঠিক আছে।
জীবন গড়ার নিয়মই এটা, ভাঙা আর গড়া। ওদেরকে ভাঙিয়ে দিয়েছি, তোমাকে নিয়ে গড়তে বসেছি, এই তো নিয়ম না কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি।
হ্যাঁ
আমি তোমার কথা শুনে অনেক খুশি।
খুশি না?
হ্যাঁ, আমি অনেক খুশি।
ভালোবাসা দিলে অর্থ কড়ি আছে, জিনিসপাতি দেব, কাপড় চোপড় দেব, খাবার দাবার দেব, আর রাত হলে ভালোবাসবো। এরপরে আর কি মধু চাও?
না না, আমি তোমার ভালোবাসা পাইলে আর কিছু চাই না। আমি তোমার বুকেই থাকতে চাই, ঘুমাইতে চাই।
আরে কিন্তু ওই যে সাইফুল যে আসে মাঝে সাঝে, ওরেও ভালোবাসবা।
তুমি যখন ভালোবাসা কম দিবা তখন একটু তো বাঁচতেই হবে।
আয়, তোমাকে এত করে নিয়ে আসলাম, তুমি আমার পরপুরুষ সাইবুর, আমার বন্ধু লোক, ওর দিকে তুমি এরকম কোনো নজর তাকাই না।
তুমি যখন থাকবে না তখন তো আমার দরকার হবে। আচ্ছা ঠিক আছে।
ও নোয়াখালী বলা কবে যাবে দিলে ফাঁকি দিয়ে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার ভালোবাসা পাইলে আমি কারো দিকে আর তাকাবো না, ঠিক আছে?
সাইফুরে তোমার ভালো লাগে?
না, তোমার বন্ধু হিসাবে ভালো লাগে আমার।
হ্যাঁ
আমি ভালোবাসি না, কিন্তু তোমার বন্ধু হিসাবে ভালো লাগে আমার।
দেখলা সাইফুর কি সুন্দর। আমি যদি, তুমিও যদি আমার কথা কয়ে ঋণ করো, মোতালেব নামে সাইফুর হাফিজ, এইটা হলো নিয়ম।
হুম।
লাখ লাখ টাকা আয় করে জানো, তার 60 জন শ্রমিক ঢাকা শহরে কাজ করে, 60 জন লোকের সে বেতন দেয়।
হ্যাঁ, তারপর খুব
তুমি আমার সাথে থাকলে ওই সাইবুর সুরসুর করে তোমার পকেটটা ভইরা দেবে, আমিও দেব। যা কিছু লাগে সাইবুরই তো আমার চালায়, বোঝো না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
করে দিলেন, হ্যাঁ সেতু বন্ধন করে দিলেন, তার জন্য আমি আপনার কাছে, আমরা দুজনে কৃতজ্ঞ। আপনি আমাদের দোয়া করবেন।
না না, কৃতজ্ঞের কিছু নাই। আমি গুরুজন হিসাবে আপনাদের দুজনকে এক করে দিলাম। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, মঙ্গল রাখুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি এরকমই চাইছিলাম যে এরকম একটা জায়গা আমাদের বিয়ে হবে। কি আনন্দ, খুব মজা লাগছে, ভালো লাগছে। কারণ তোমাকে পাইছি এরকম খুব মজা লাগছে। আমি যে মনে মনে তোমাকে ভালোবাসছিলাম, যে ভাবতেই পারি না যে তোমাকে আমি পাবো।
তুমি আগের থেকে দুলুভাইকে ভালোবাসো,
হ্যাঁ হ্যাঁ, মনে মনে তোমাকে ভালোবাসতাম, কখনো আমি বলতে পারি না।
আর সেই দুলুভাইকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
হ্যাঁ, তোমাকে স্বামী হিসেবে পেয়ে আমি অনেক গর্বিত, আমি খুবই খুশি। আমার মতো খুশি মনে হয় না যে আর কোনো মেয়ে হবে।
আমিও কিন্তু তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার ওই বোনের কারণে অত কাছে যাইতে পারি না। আজকে যখন সুযোগ পাইছি, ওই দুইজনে যখন ঝগড়াঝাটি করছে তখন এই লম্পট এই সুযোগ পাইছি।
খুব সুন্দর একটা কাজ করছো। আমি চাইছিলাম যে তুমি এরকম কিছু একটা করো, ঠিক আছে? যাই হোক, আমি তোমার কাছে থাকতে চাই সারা জীবন। তুমি আমার হাত ছেড়ো না, সারা জীবনের জন্য আমার হাত ধরে রাখো। তোমার সংসার করতে চাই, আমি যেতে চাই না, তুমি আমাকে রাখো।
তাই থাকবে, কোনোদিন তোমাকে ছেড়ে আর কারো কাছে যাব না। তবে ওই মেজো বউটার সাথে মাঝে সাঝে দেখা করতে হবে সামাজিকতা রক্ষা করার জন্য। তুমি আর অত মাইন্ড করো না, সবসময় তো আমি তোমার।
ঠিক আছে, আমার কাছে বেশি যাবা, তুমি তো ওর কাছে কিন্তু বেশি যাবা, তাহলে কিন্তু আমার কেমন খারাপ লাগে তোমার সাথে। আমি তোমাকে ভালোবেসে তোমার সংসার করতে আসছি।
না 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 না, এইভাবে চলো, তাতে সুখ, তাতে দুঃখ ঘুচে যাবে, তাতে আনন্দ পাবা, সব নিরানন্দ কেটে যাবে। কেমন?
অবশ্যই তুমি যেটা বলবা আমি সেটাই করবো। তুমি আমার স্বামী, তোমার আদেশ আমার মানা উচিত।
তোমাকে নিয়ে আর থাকতে মন চাচ্ছে না। ভাবলাম যে তুমি ইয়াং আছো, ওদের চেয়ে ভালো আছো, এই জন্য তোমাকে আমি নিয়ে আসলাম। তোমার যে এইভাবে নিয়ে আসলাম, এখানে এনে বিয়ে করলাম, এতে তুমি খুশি আছো?
হ্যাঁ, আমি যে তোমার কাছে চলে আসলাম, কিন্তু আমার বোনের কথা তো আমি একবার ভাবি নাই। কিন্তু এখন আমার বোনের কি হবে? আমার বোন কি তোমার ঘরে থাকতে পারবে? দুই বোনকে এক ঘরে সংসার করা যায়?
তোমার বোন তো আল্লাহর রহমতে সবকিছু তোমার হাতে থাকবে, তাকে সাহায্য করবা। তবে সে ইসলামিক মতে তোমার এই সংসারে এসে আর সে খবরদারি করবে না। তুমি গোপনে গোপনে যে সাহায্য করবা তারা সেই সাহায্য সে খাবে, কিন্তু তোমার সংসারে এসে হাত দিতে পারবে না, কারণ ইসলামিক মতে এইটাই নিয়ম।
কিন্তু তারপরও আমি তোমার সংসার করবো, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না।
ছোট বোনকে বিয়ে করলে বড় বোন অটো ঝরে যায়। এখানে এসে সংসার করবা এই চিন্তা, সংসারের চাবি পাবা, সংসারের টাকা পয়সা পাবা, সংসারের কাপড় চোপড় পাইবা, সংসারের যত বাজার ঘাট সব তোমার নেতৃত্বে হবে। তুমি আর ওই মেজবর খবরদারি খপ্পরে পড়বা না।